কত সুন্দর একটা লোভনীয় কালার হয়েছে। এটা কি বলতে পারেন? এটা হচ্ছে পটলের বীজ চচ্চড়ি। পটলের বীজটাকে আমরা চচ্চড়ি করেছি, পটলটাকে ভাজি করেছি আর মাঝখান থেকে বীজগুলো বের করে নিয়ে এটাকে চচ্চড়ি করা হয়েছে। চিংড়ি মাছ টমেটো দিয়ে পটলের বীজটা চচ্চড়ি করা হয়েছে। এভাবে পটলের বীজ চচ্চড়ি করে খেলে কিন্তু ভালোই লাগে। আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমরা পটলের বীজ চচ্চড়ি করব। শুনে হয়তো অবাক হতে পারেন যে পটলের বীজ আবার এটা চচ্চড়ি করে খাওয়া যায়। হ্যাঁ, এটা পটলের বীজ চচ্চড়ি খেলে অনেক মজা লাগে। আজ আমরা পটলের বীজ চচ্চড়ি করার জন্য এখানে নিয়ে নিয়েছি টমেটো আর পটলের বীজ। দেখেন এখানে টমেটো নিয়েছি আর এটা পটলের বীজ। এবার এটাকে রান্না করার পালা। চলুন পুরো ভিডিওটা দেখে নিই। আজ আমরা পটলের বীজ চচ্চড়ি করব। তার জন্য দেখেন এখানে চিংড়ি মাছ, কাঁচা ঝাল, পেঁয়াজ একসঙ্গে ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হলে এর ভিতরে অল্প একটু রসুন বাটা দিয়ে দেবো। অল্প একটু রসুন বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। রসুন বাটাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আমি কিন্তু রসুন বাটাটা অনেকক্ষণ ধরেই একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখেন তেল বের হয়ে আসছে। এবার এর ভিতরে অল্প একটু পানি দেব। আমি পানিটা অল্প করে দিয়েছি মশলাটাকে কষানোর জন্য। আমি কিন্তু চিংড়ি মাছের সঙ্গে লবণ দিয়েছিলাম, এজন্য এখন লবণ দেব না, শুধু হলুদের গুঁড়া দেব। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু যেহেতু পটলের বীজ চচ্চড়ি করব সেজন্য এখানে বেশি মশলা ব্যবহার করব না, এরকম অল্প মশলাতেই আমি পটলের বীজটা চচ্চড়ি করব। আমি এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখেন তেল বের হয়ে আসছে। এবার এর ভিতরে আমি পানি দিয়ে দেবো। পানি দিয়ে পানিটা যখন গরম হয়ে যাবে এর ভিতরে আমি টমেটো আর হচ্ছে গিয়ে পটলের বীজটা দিয়ে দেব। আমি এবার এটাকে পানি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার মশলাটা কষানো শেষে পানিটা ফুটে উঠেছে। এবার আগে থেকে পটলের বীজগুলো আমি এর ভিতরে দিয়ে দেব।
দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো, যেন মশলাটা সারা পটলের বীজের গায়ে লেগে যায়। আমি কিন্তু এখানে পানি কম দিয়েছি, আমি এটা একটু পোড়া পোড়া ভুনা করব, যার জন্য এখানে পানিটা কম দিয়েছি। এবার এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আমি একটা ঢাকনার সাহায্যে এবার ঢেকে দেবো, যেন পটলের বীজটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখেন পটলের বীজের ঝোলটা কমে এসেছে, পটলটাও সিদ্ধ হয়ে গেছে বীজটা। এবার এটাকে জালটা কমিয়ে আমি এটাকে পোড়া পোড়া করে নেব। এটা আপনি চাইলে একটু ঝোল ঝোলও খেতে পারেন, কিন্তু আমার কাছে একটু পোড়া পোড়াই ভালো লাগে, এই জন্য আমি ঝোলটা কমিয়ে একটু পোড়া পোড়া করে নেব। হয়ে গেছে আমাদের পটলের বীজ চচ্চড়ি। দেখেছেন পটলটায় তেল বের হয়ে আসছে আর পোড়া পোড়া হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এভাবে কিন্তু পটলের বীজটা রান্না করে খেতে খুবই ভালো লাগে।
হয়ে গিয়েছে রান্না আমাদের পটলের বীজ তরকারি, পটলের বীজ চচ্চড়ি রান্না। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ। টমেটোগুলো গলে গলে গিয়েছে আর পটলের বীজটা সুন্দর নরম হয়ে গেছে। আর দেখেন তেল বেরিয়ে আসছে, পুরা পুরা ভুনা করা হয়েছে। এভাবে কিন্তু পটলের বীজ চচ্চড়ি করে খেলে খুবই ভালো লাগে। আশা করি আপনারা বাসায় অবশ্যই রান্না করে খেয়ে কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।